শুনে যান মা, রাতের বেলা মা জননীরাও, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন কোনোদিন নামাজ কাজা করে নাই। ভাইরে ভাই, আমি মায়েদেরকে বলতে চাই গো মা, পর্দা যদি করতে হয় আপনার কিনা হযরত রাবিয়া বসরির মতো পর্দা করো, পর্দা যদি করতে হয় হযরত মা খাদিজার মতো পর্দা করো, পর্দা যদি করতে হয় মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো করো, পর্দা যদি করতে হয় মা ফাতেমার মতো পর্দা করো। কি ঠিক না? জি, মা ফাতেমার মতো পর্দা করো। ও মা জননী, মা ফাতেমার মতো যদি পর্দা করো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন সুবহানাল্লাহ। আপনাদেরকে একটা কথা বলবো বাবা, এখন মায়েরা পর্দার আড়ালে আছে কি নাই? ওনারা আমাকে দেখতে পাচ্ছে তো, কিন্তু আমি দেখতে পাচ্ছি না, মানে পর্দা কি ঠিক না? কিন্তু আমি বলবো বাবা, এটা সম্পূর্ণ মিথ্যা পর্দা। কি বললাম? সম্পূর্ণ এটা মিথ্যা পর্দা। যখনই জালসা হয় আলেমদেরকে দেখার লেগে বাবা বড় বড় পর্দা টেঙে দেয়। জালসা যেমন শেষ, বাবাজি মাঠে যাওয়া শুরু, ঘাটে যাওয়া শুরু, বাজারে যাওয়া শুরু। বাজারে পর্দা নাই, ঘাটে পর্দা নাই, বাবাজি মাঠে পর্দা নাই, আপনার কিনা রাস্তা পথে আপনার পর্দা নাই। ও মা কালাম, যেমন রাস্তাতে পর্দা হবে, জালসাতে ওই রকম পর্দা হবে, বাড়িতে যেমন পর্দা হবে, জালসাতে ওই রকম পর্দা হবে। ও গো মা, মেলাতে যেরকম পর্দা হবে, এই জালসাতে সেরকম পর্দা হবে। এখন তুমি লোক দেখানো পর্দা করো, ও মা জননী, ওই পর্দাতে মা গো মা মরার পরে জান্নাতি হওয়া যাবে না। ঠিক কিনা বলুন বাবা? কোন মহিলা যদি বলে ওই পর্দা মর্দা যাবে না, করবো না, ওই পর্দা বলে কোনো জিনিসই নাই, তাহলে তার প্রতি কি হবে? কিসের ফতোয়া পড়বে? হ্যাঁ, কোন মহিলা যদি বলে পর্দা মর্দা কোনো জিনিস নাই, তাহলে তার প্রতি কি ফতোয়া? কাফেরের ফতোয়া পড়বে। কোনো যদি ব্যক্তি যদি বলে যে নমাজ টমাজ কিছু নাই, তার প্রতিও কাফের ফতোয়া পড়বে। কেউ যদি বলে যে কোরআনকে মানি না, তার প্রতিও কাফের ফতোয়া পড়বে। তাই মায়েদেরকে বলতেছে, মা নমাজ পড়া যেমন ফরজ, পর্দা করাও তেমন ফরজ। না আলাদা আলাদা গো? জি, কোন মহিলা যদি পিঠ দেখা যায় রে বাবা, কোন মহিলার যদি আপনার মাথার চুল দেখায়, কোন মহিলার যদি শরীর অঙ্গ প্রত্যঙ্গ দেখায়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, ওই মহিলা মরার পরে জান্নাতি হবে না। ও মা খালা শুনে যার মা, রাতের বেলায় মা জননী নাও, ও গো মা জননী, তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দিরাও, তোমরা যদি মা ফাতেমার মতো চলতে পারো, মা ফাতেমা হলো সমস্ত নারীদের সর্দার। জোর বলেন। আমার নবীজি বলেছেন, এক ধরনের নারী আছে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, আর এক ধরনের নারী আছে তাদেরকে বাবাজি জান্নাতে জায়গা দেওয়া হবে। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, তা আপনাদেরকে বলতে চাই রে বাবা, ও মা খালা শুনে যান, মা রাতের বেলা মা জননীরাও, পর্দা যদি করতে হয় সব জায়গায় একই পর্দা হবে। কি গো, ঠিক না? এখন জালসা শেষ হলো, বাড়িতে বাবা যে ভাসুর দেওয়ার সবাই আছে, ওই পর্দা বলে মাথায় কাপড় দেয় না। হ্যাঁ, আমার নবী বলতেছেন যে মহিলারা মাথায় কাপড় ব্যবহার করে না, ওই মহিলাদেরকে কাল কিয়ামতের ময়দানে পায়ের তলাতে আগুন জ্বলবে, হ্যাঁ, আর তার চুলগুলোকে বাবাজি টেঙে দেওয়া হবে, দাও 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 করে আগুন জ্বলতে থাকবে। সেই দিন বুঝবে আল্লাহ কেন মাথায় কাপড় দিনি, কেন শরীরকে ঢেকে চলেনি। আজ আমি মায়েদেরকে বলতে চাই যে মহিলাদের জন্য 5টা পোশাক পরা পাক্কা গলগলে হারাম। কথা বললাম, শুনতে রাজি আছেন? জি, এই আমার কমিটি ভাইরা চা খাওয়াচ্ছে, হ্যাঁ, তো চাটা খেয়ে নেন, আমি একটা নাত বলি নাকি? নাত পছন্দ তো? জি, পছন্দ না? জি। তাই কো বলতেছে, ও মদিনার মাটি রে, সকল শোক বোঝে তোর কপালে। ঠিক কিনা বলেন? ও মদিনার মাটি রে, সকল শোক বোঝে তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ঠিক কিনা বলেন? কি গো, ঠিক না? ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আমার প্রাণে। ও মদিনার মাটি রে, সকল শোক বোঝে তোর কপালে। ঠিক কিনা বলুন? কবি বলতেছে, ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনের কোনো যন্ত্রণা।
কি গো, দেহে নাই পাকা রে, সাথে নাই টাকা রে, কেমনে যাব আমি সেখানে রে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। বাবা, এই সোনা মানিকেরা, এই যে গভীর রাত্রিতে বাবাজি, গভীর রাত্রিতে যে আপনারা নবীজির জীবনী এবং হাদিস কোরআনের বাণী শুনতেছেন বাবা, আচ্ছা নেকি হচ্ছে না গুনাহ? জি, নেকি হচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনার যখন এই জায়গাতে ফজর নামাজ পড়ে যখন বাড়ি যাবেন, আল্লাহর ফারিস্তারা বলবে, আল্লাহ আপনার বান্দারা সকলে দেখেন কোরআনের আপনার কিনা মাহফিলে গিয়ে তারা ওয়াজ নসিহত শুনে ফজর নামাজ পড়ে বাড়ি যাচ্ছে। আচ্ছা বলুন, ওই বান্দার কি গুনাহ থাকতে পারে? কি গো, থাকতে পারে? আচ্ছা বলুন তো, পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়েন একটু হাত তুলে দেখান তো। মা বোনের টাকা দিয়েছে গো? হ্যাঁ, কতটি দিয়েছে? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর দিয়েছে। হ্যাঁ, অনেক দিয়েছে। আচ্ছা, তিনটা মহিলা দোয়া করতে বলেছে, আলহামদুলিল্লাহ মায়েদের জন্য দোয়াও হবে, অসুবিধা কিছু নাই। বাবা যে মুসলমান সোনা মানিক, এই বাবা যে মুসলমান, তা আপনাদেরকে বলতে চাই রে বাবা, আমি মায়েদেরকে বলতে চাই, ও মা খালা শুনে যান মা রাতের বেলায়, ও মা জননী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দেখেন একদিন স্বামীকে বলতেছে, বলে স্বামী গো, আমার শরীরটা অসুখ হয়ে গেছে, আমার শরীরটা একটু বিমার হয়ে গেছে। স্বামী গো, আপনি তো মদিনার বাজারে কাজ করতে যান, ওগো স্বামী আমার, আমার জন্য দুটা কমলা নিয়ে আসবেন। জোরে বলেন। আচ্ছা, আপনাদের বিবিরা আপনাদেরকে কিছু বলে না? হ্যাঁ, বলে স্বামীকে বাজারে যাচ্ছেন, একটা পাউডার নিয়েছেন তো।
লাতনির নামে দোয়া করতে মহিলা লাতনি মারা গেছে, দোয়া করতে।
হ্যাঁ, একটা মহিলা 500 টাকা দিয়েছে, নাতনি মারা গেছে, আল্লাহ গো তিনার নাতনিকে আল্লাহ যেন জান্নাতি বানিয়ে নেয়। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। একটু দোয়া করে দে। তিনটে চারটে মহিলা হলো না?
আরো আছে দোয়ার জন্য বলে টাকা দিচ্ছে সবাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু দোয়া হয়ে যাক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াস সালামু আলাইকা হাবিবাল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, অনেক মহিলারা আল্লাহ গো এখন কেউ দিচ্ছে 100 টাকা, কেউ দিচ্ছে 200, কেউ দিচ্ছে 500। আল্লাহ গো 3-4 জন মহিলা দোয়া চেয়েছে, আল্লাহ গো মা বোনদের দোয়াকে কবুল করে নিও। আল্লাহ যে মা বোনেরা যে আশাতে টাকা দিয়েছে, আল্লাহ তাদের মনের দোয়াকে আল্লাহ কবুল করে নিও। আল্লাহ কার নাতনি মারা গেছে, আল্লাহ করো স্বামী মারা গেছে, আল্লাহ করো দাদু দাদি নানা নানি ভাই বোন বেটি বেটা আত্মীয় স্বজন মারা গেছে, আল্লাহ দান করো শিলা দিয়ে আল্লাহ গো তিনাদের কবরে জান্নাতি বানিয়ে দিন। ওয়াকু রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, ওয়াকু রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আনতা সালামু ওয়া মিনকা সালামু হাইয়িনা রাব্বানা বিসালাম ওয়া আদখিলনাল জান্নাতা দার সালাম। রব্বানা ওয়া তাআলাইকা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা মিন বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
একটা ভালো জীবনী শোনান।
আচ্ছা
হ্যাঁ, জীবনে একটা ঘোনা শোনা, কার মানুষ কানবে সব এই সাথে কান্দান দেখে কান্দান নাকি?
বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামানিক কিরাম আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা। আচ্ছা আপনারা তো চা খেয়ে বাবা যে মেশিন গরম করলেন নাকি, হলো তো?
একটা জীবনী শোনান।
জি আচ্ছা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির আশিক যেন বানিয়ে নেয়, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
জীবনী শোনান, জীবনী। বলো জীবন শোনান।
চলুন, যেহেতু আমার মা বোনেরা আছেন, তাহলে একটু মা বোনদের একটু জীবনী করি নাকি?
এই কাপ কাপ
হযরতে রাবিয়া বসরি কে ছিলেন? একজন আল্লাহর নেক বান্দি, জোরে বলেন। এই রাবিয়ার মায়ের নাম ছিল বাবাজি বিবি মেহফুল।
চা না খেলে
এ মা খালা আপনারা শুনবেন মা, নাকি বলছেন? আমার মায়েদেরকে বলতেছে, মা আপনারা শুনবেন যে হযরতে রাবিয়া বসরি কে ছিলেন। তিনার মায়ের নাম ছিল বিবি মেহফুল আর তিনার আব্বার নাম ছিল হযরতে ইসমাইল, জোরে বলেন। এই বিবি মেহফুলের গর্ভেতে অলরেডি বাবা যে তিন তিনটা কন্যা হয়ে গেছে। কটা? তিনটা। আর এখনকার বাবা যে যুবক ছেলেদের বাড়িতে যদি কোন স্ত্রীর গর্ভে যদি বাবা যে প্রথম যদি কন্যা হয় রে বাবা, তাহলে কিন্তু মাথা গরম, কি ঠিক না গো? কিন্তু আমার আল্লাহ বলতেছে, এই বান্দারা শোনো, না না বান্দারা শোনো, আমি যখন খুশি হয় তো তিনটা জিনিস আমি বেশি বেশি করি। তো কি জিনিস? আল্লাহ বলছে আমি যখন খুশি হয় কোন বান্দার প্রতি, ওই বান্দার বাড়িতে বেশি করে আমি কন্যা সন্তান দান করি। জোরে বলেন। আমি যখন খুশি হয় তখন আমি বৃষ্টিকে বর্ষণ করি। আমি যখন খুশি হয়, এ আমার বান্দারা শোনো, তার বাড়িতে আমি রহমত নাজিল করি। জোরে বলেন। তাহলে বাবা যে মুসলমান সোনা মানিক, হযরতে রাবিয়া বসরির মায়ের নাম কি বললাম? এই তো ভুলে গেলেন জি, চায়ের সাথে আমার গিলে লেল না কি গো, ঠিক না জি? তো হযরত রাবিয়া বসরির মায়ের নাম বিবি মাহফুল আর তেনার আব্বার নাম ইসমাইল, আল্লাহর নেক বান্দা জি। তো বিবি মেহফুল বলছে, স্বামী গো, আমার অলরেডি তিনটা কন্যা হয়ে গেছে, আর একটা পেটে আছে।
আপনি এক কাজ করুন, রাবিয়া কিন্তু দুনিয়াতে জন্ম নেয়নি বাপ, জি জন্ম নিবে। বিবি মায়াপর বলছে, বলে স্বামী গো, ও স্বামী আমার বাসরা নগরে যান। বাসরা নগর মানে বোঝেন তো, ইরাক ইরানের দেশে। বাসরা নগরে যান। বলে কেন? বলে আমার আজকে গর্ভে থেকে বাচ্চা জন্ম নিবে, ঘরে ডিবি জ্বালার মতো তেল নাই, একটু বাদশার কাছে তেল ধার নিয়েছেন। ঠিক আছে স্বামী। ওগো স্বামী, তবে একটা কথা বলবো, মানুষের কাছে হাত পাতবো না, পাততে যদি হয় আমি আল্লাহর কাছে হাত পাতবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন বিবি মেহফুল বলছে, বলে স্বামী গো আপনি জলদি করে যান বাসরা নগরে, বাদশার কাছে একটু তেল ধার করে নিয়ে আসেন। বাবাজি মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, যখন বাবা এক পা দুপা করে বাসরা নগরে আপনার যেতে লাগলো বাবা, হযরতে ইসমাইল তিনি এক পা দুপা করে বাসরা নগরে আপনার পৌঁছালো। বাদশার গেটে গিয়ে বাবা আওয়াজ দিতেছে, আওয়াজ যখন বাবা দাবাও, বাদশা গেট খুলেছে। বাদশা বলছে, এই ইসমাইল কি ব্যাপার, কি হয়েছে? বলো গো বাদশা একটু বিপদে পড়েছি। বলে কি বিপদে? বলে আমার বাড়িতে একটা বিবের গর্ভে থেকে কন্যা সন্তান আপনার কিনা সন্তান জন্ম নেবে, আপনার বাড়িতে ডিবে জ্বালা হরকেল জ্বালার মতো কোনো তেল নয়, ও বাদশা একটু কি তেল ধার পাওয়া যাবে নাকি? বাদশা বলতেছে মনে মনে চিন্তা করে, আল্লাহ এখন যদি ইসমাইলকে যদি তেল ধার দিই জীবনে আর পাওয়া যাবে না, এত গরিব এত গরিব, একে তেল ধার দেওয়াই হবে, দ্বিতীয়বার তার কাছে আর যেন তেল পাওয়া যাবে না। বাদশা বলতে গো ইসমাইল, তোমাকে তেল ধার দেওয়া হবে না। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরও, ইসমাইল বাবা আর একটা বড় লোকের বাড়িতে গেল। ওখানে গিয়ে বলে, ভাই গো একটু তেল ধার হবে। বলে না হবে না। একটা না দুটো না, বাসরা নগরে বাবা 12টা বাড়িতে গিয়ে এলো বাবা, কেউ জানে একটু তেল ধার দিল না। হযরত ইসমাইল দুই চোখের পানি ঝরায়াও বাবা টুক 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 করে বিবির কাছে এসেছে। এখন বিবি মেয়ে বলছে, স্বামী গো আপনি কি তেল ধার নিয়ে এসেছেন? বলে না তেল ধার তো পাই না। ও গো বিবি, মানুষের কাছে হাত পাতলাম কিন্তু সাহায্য করলো না। ও গো বিবি চিন্তা করো না, যা দুনিয়াতে কেহ নাই তার আল্লাহ আছে।
যখন এই কথা বলা, ইসমাইল বলছে, বিবি এক কাজ করো, আমাকে জায় নামাজটা দেও। জায় নামাজটা নিয়েছে, নেওয়ার পরে বাবা যে মুসলমান সোনা মানিকেরা, নেওয়ার পরে বাবা এশার নামাজ আদায় করেছেন। এশার নামাজের পরে কিছুক্ষণ পর আবার তাহাজ্জুদও পড়েছেন। তাহাজ্জুদ পড়ার পর নবীর প্রতি দুরূদ পড়তে পড়তে বাবা যাই নামাজে ঘুমিয়ে গেছে। স্বপ্নতে আমার নবী মুস্তাফা বাবা ইসমাইল বলে ডাকতেছে। কে? আমার নবীজি স্বপ্নতে দিদার করতেছে ইসমাইলকে। ওগো ইসমাইল, তুমি কি কষ্ট পেয়েছো? বাদশা নগরে আপনার কিনা বাদশা নগরে বাদশা তোমাকে তেল দাঁত দেয়নি, তার জন্য কি কষ্ট পেয়েছো নাকি? বাবা যে ইসমাইল বলছে, বলো কে আপনি বলেন। তখন আমার নবী বলছে, ইসমাইল তুমি কি চিনতে পারো না? আমি হলাম আখেরি জামানার নবী, তোমার সাথে দিদার করার জন্য আমি তোমার কাছে এসেছি। ইসমাইল বাবা থমকে বাবাজি স্বপ্নের মাধ্যমে আপনার দাঁড়িয়ে গেছে, বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ। নবী গো, আপনি এত দেখতে সুন্দর গো নবীজি, আপনার মতো কাউকে দেখি নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকে বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, জোর হবে না? হয়েছে জুলেখা জি, হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে তারা কি আমার নবী রূপ দেখেছে? দেখেছিল নাকি নবীজি রূপ? শুধু ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখার পর জুলেখা বলতেছে, গো বাদশারা, বাদশার বিবিরা তোমরা শোনো গো, আমি জুলেখা কেন ইউসুফের প্রতি পাগল হয়েছে জানো গো? তিনার এত সুন্দর রূপ চেহারা, এত সুন্দর চেহারাও আমি পাগল হয়েছি গো। তোমরা যদি দেখো তোমরাও পাগল হয়ে যাবাও। আপনার মিশরের বাদশার বউরা বলেছিল, এ জুলেখা তুমি যতই সুন্দর ইউসুফকে পাঠাও না কেন আমাদের কিছুই হবে না। সমস্ত বাদশার বিবিদেরকে ডাকলো, এদিকে আপনার বসালো, এদিকে একবার অর্ধেক অর্ধেক করে বসালো, মধ্যখান দিয়ে একটা রাস্তা করলো বাবা। রাস্তা করার পরে আমার ইউসুফ আলাইহিস সালামকে বাবা যে মধ্যখান দিয়ে হাঁটাইয়া দিবে। জুলেখা বললে, এক কাজ করো, তোমরা হাতে একটা করে আপেল নাও আর ছুরি নাও, তোমরা আপেল কাটতে থাকবা, তখনই ইউসুফ আলাইহিস সালামকে তোমাদের মধ্যে দিয়ে হাঁটাইয়া দেব। বাবা যে মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরাও, হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন বাবাজি আপনার দুই মিডিল দিয়ে আপনার হাঁটাইয়া দিয়েছে, মহিলাগুলো আপনার ফেল ফেল করে তাকিয়ে আছে বাবাও, এদিকে হাতে আছে আপেল, চাকু দিয়ে আপনার আপেলটা কাটতে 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 সমস্ত মহিলাদের আঙুল বাবা পার পার হয়ে গেছে।
তবুও ইউসুফ আলাইহিস সালামের চেহারা থেকে চোখ ফিরায় না। যখনই চলে গেল ইউসুফ আলাইহিস সালাম, জুলেখা বলছে, দেখেছে ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর? হ্যাঁ, দেখলাম তো। বলে দেখো দেখো, তোমাদের হাতের আঙুল কেটে দিয়েছে, উদাস পাওনি, দেখো রক্ত তো লোড হয়ে গেছে। সময় দেখছি তাই তো সত্যিকার হযরত ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর, ওনার দিকে একবার তাকালে পরে আর চোখ যেন দ্বিতীয়বার নিচে নামে না। জোরে বলেন। বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখিত যদি কেটে দিত, দেখিত যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। আমার নবীর মতন কেউ হবে? কেউ হবে না। নবী আমার স্বপ্নতে বলছো, গো ইসমাইল, আমি তোমার সঙ্গে দিদার করতেছি। আচ্ছা বলুন বাবা, কোন মুসলমান যদি নবীকে স্বপ্নে দিদার করে তার জন্য জান্নাত বাবা ওয়াজিব হয়ে যাবে। কেননা দুনিয়ার সমস্ত মানুষের রূপ চেহারা শয়তান অবিকল করতে পারে, কিন্তু আমার নবী মুস্তফার চেহারা মোবারক কোন শয়তান অবিকল করতে পারে না। তার জন্য বলা হয়েছে, যারা নবীকে স্বপ্নে দিদার করলো তারা অরিজিনালি দিদার করলো, আর যারা দিদার করে নিয়েছে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এটা জোর হবে না? আমার নবী বলছে, ইসমাইল, তোমার বিবির গর্ভেতে অলরেডি তিনটা কন্যা হয়ে গেছে, আবার তোমার বিবির গর্ভে থেকে কন্যা জন্ম নেবে। তো ইউসুফ আপনার ইসমাইল বলছে আলহামদুলিল্লাহ, জোর বলেন। আর।